ভালো বউ কখনো মিথ্যে কথা বলে না, কখনো ঝগড়া করে না, কখনো টাকা চেয়ে শপিং মলে যায় না। আর এই রকম বউ কখনো পৃথিবীতে পাওয়া যায় না। বউয়ের শরীর খারাপ করলে হাসপাতালে না নিয়ে গিয়ে শাড়ির দোকানে নিয়ে যান, সেখানে না সুস্থ হলে সোনার দোকানে নিয়ে যান, দেখবেন সুস্থ হবেই হবে। বিবাহের ফুল ফর্ম কি জানিস ভাই?
কি রে ভাই কি?
বি মানে বিপদ, বা মানে বাড়ানো, আর হ মানে হলো। বিবাহ মানে কি দাঁড়ালো ভাই? বিপদ বাড়ানো হলো। মাথায় রাখিস।
তাও সত্য।
সেদিন গড়িয়াহাটে একটা হকার জোরে জোরে চিৎকার করছে, আসুন দাদা নিয়ে যান বাঘের খাঁচা, রং বেরঙের বাঘের খাঁচা। লোকটাকে ঠেলে এগিয়ে গিয়ে দেখি মালটা জাঁইয়া বিক্রি করছে। একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, ঘর জামাইয়ের বউ যদি অন্য কারোর সঙ্গে পালিয়ে যায় তাহলে ওই জামাই কি শ্বশুর বাড়ি থাকতে পারবে?
ঠিক বলেছ।
ব্রেকআপ হয়েছে, ভয় পাবেন না, আবার প্রেমে পড়ুন, আবার প্রেম করুন। মনে রাখবেন, আমাদের রোগের সঙ্গে লড়তে হবে, রুগীর সঙ্গে নয়।
अरे कहना क्या चाहते हो?
বাঙালিদের বিয়েতে কেন প্রজাপতি ব্যবহার করা হয় আপনারা কি জানেন? কারণ জেনে নিন, বিয়ের পর পতিকে প্রজা হয়ে থাকতে হয়।
এক ফুচকাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, হিসু করে হাত ধোও। ফুচকাওয়ালা কি বললো জানেন? না বাবু, হাত ধুয়ে হিসু করি, না হলে বড্ড জ্বালা করে। চিকিৎসা বিজ্ঞান যতই উন্নত হোক না কেন, স্কুল যাওয়ার সময় পেট যন্ত্রণার ওষুধ কেউ আবিষ্কার করতে পারবে না। মা, ও মা, আমার পেট যন্ত্রণা হচ্ছে।
ঠিক আছে, চলে এসো, আর স্কুলে যেতে হবে না, বাড়ি চলে এসো।
बल्ले तेरे।
বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি আফসোস করে কে?
কে ভাই কে?
এটা আর জানিস না, পাত্র নিজে।
কি করে ভাই?
কারণ সুন্দর সুন্দর মেয়ে দেখে আর ভাবে এইগুলো এতদিন কোথায় ছিল।
তাও সত্য।